তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আইজ এক নয়া পাগলে করে লই আইছি, আপনারা ভিডিওটা দেখবা, পুরা দেখবা, না দেখলে বুঝবাইতা নাই। আর ভিডিওটা শেয়ার করিয়া দিবা, আর দাদাভাই পেজটা ফলো করিয়া রাখবা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
হ্যাঁ, বলিব, সত্য বলিব, কও। স্টার্ট, আমার স্টার্ট বেজা না।
ও আমার বুদুল ভাই, ও আমার মতিন ভাই, তোমার তানোর গামারির মাঝে ইতা কিতা শুনি আমি কিচ্ছু আর আকল করি পাইছি না। আগে সারা শুনছি ভাই, অল ইন্ডিয়া ভারত ঘুরিয়া তিনশো ষাট আউলিয়া, নয় লাখ পীর, ছয় লাখ ফকির, বড় পীর, দস্তগীর, দুইজন আসলা মাত্র আউলিয়া। এখন সারা আউলিয়া ভাই গামারিত খাড়া হয়ে যাইতরা, সারা ফকির। আল্লাহ, ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার, ইতা তুমি কিতা আমারে দেখারায়, কিতা হুনারায়, কিতা দেখিয়ার, ইতা আমি আর কিচ্ছু আন্দাজ করি পাইছি না। ও আমার মতিন ভাই, তুমি তো বেহেস্তর কোটা মনে হয় পাইলে ইতা তোমার গাঁও সারা পীর হয়ে যাইতরা। জোরে বলো সুবহানাল্লাহ মতিন ভাই।
আমিন।
ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার, ইতা কিতা দেখারায়, বদনা পীর, লোটা পীর, কইলা পীর, কলস পীর, বেটি পীর, দা পীর, মগা পীর, সগা পীর, কাজল পীর, সারা পীর এখান হয়ে যাইতরা বর্তা। ও আল্লাহ, তুমি ইতা আমারে কিতা দেখারায় রে ভাই আল্লাহ। অল ইন্ডিয়া ভারত ঘুরিয়া খালি শুনলাম তিনশো ষাট আউলিয়া, নয় লাখ পীর, ছয় লাখ ফকির, বড় পীর, দস্তগীর দুইজন আসলা। এখন এই গামারে দুইশো হয়ে যাইতরা কিলা রে ভাই আল্লাহ। আল্লাহ, আল্লাহ, তুমি আমার দুয়ারে তোরা কবুল করো রে ভাই আল্লাহ। গামারে সারা যদি পীর বানাইলেই তাই আর নাম লাগি গেল না বলে গামারের জায়গা সারা পীরা পীরের বাড়ি।
সব মুসা।
ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন, কি করবেন? কি করবেন? মুখ বুঝাইলা রে ভাই, মুল্লা বেটারে বেইজ্জত করিলা রে। ইটা তোমার ভালা হইতো না ভাই, তোমার তানোর উপরে দোয়া করি আর ভাইয়ে বইয়া। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার, তুমি তোরা খেয়াল করো, ই সতেরো আঠারো জন না বানাইয়া তুমি সারা গাঁও বানাইলাও রে ভাই আল্লাহ। তে হইলে এক বাজু লাগবো রে ভাই আল্লাহ, মানুষ কইবা সারা হয়ে গেছে পীরর গাঁও। জোরে বলো সুবহানাল্লাহ, আমিন।
তো আমার দাদাভাই পেজের যত দর্শক অকল অকল আছেন সারারে আমি কইয়ার, মানে এই ধরনের অকলর এই ধরনের পাগল অকলরে কিলা সাইস্তা করতে হয় এটা আপনারা কইয়া দিবা। মানে তানে কিলা সোজা করা হয়, তাই তো বেন্ট হয়ে গেছেন, তানে কিলা সোজা করা হয় ওটা আপনারা কইয়া দিবা। আর দয়া করে রিকোয়েস্ট, ভিডিওটা হে জেলা দেখতে পারে ওলা হিসাবে আপনারা শেয়ার করিয়া দিবা। ভালো থাকো, আসসালামু আলাইকুম।